তিনটা চারটা জিনিস আমাদেরকে এমন ট্রিক্স দিয়েছেন, আসলে ওই ব্যাপারগুলো আমার মাথায় কখনো আসেই না। প্র্যাকটিক্যাল নলেজ রিলেটেড একটা কোর্স ছিল। সবচেয়ে আমার কাছে যে ব্যাপারটা ভালো লাগে, অনেক ডিটেইলে আমাদেরকে শিখিয়েছেন। আমি তো প্রায় 2 থেকে 2.5 বছর নিজের যতটুকু যোগ্যতা মেধা ছিল সেটা কাজে লাগিয়েই করার চেষ্টা করেছি। কিন্তু একটা পর্যায়ে এসে আমার মনে হয়েছে যে আমার বিজনেসকে আমি যদি এক্সপ্যান্ড করতে চাই তাহলে হচ্ছে আমাকে অবশ্যই ট্রেনিং নিতে হবে, এক্সপার্টের সাথে বসতে হবে। তবে আমাকে বুঝতে হবে যে আমার জন্য অ্যাকচুয়ালি কোন ট্রেনিংটা প্রয়োজন এবং সেই ট্রেনিংটা করতে হলে আমার জন্য বেস্ট কে হতে পারে। Content King পোস্টগুলো যখন আমার সামনে আসা শুরু করলো, তারা যে বিষয়গুলো নিয়ে কাজ করছে সেই ব্যাপারগুলো আমাকে একটু অ্যাট্রাক্ট করলো। তো আমি তখন স্টাডি করা শুরু করলাম। স্টাডি করতে করতেই আমি নিজে থেকেই একদিন ভাইয়ার সাথে কথা বললাম, কিছুক্ষণ কথা হলো ভাইয়ার সাথে, আমি আমার আগ্রহ জানালাম এবং এভাবেই আমি ফার্স্ট একটা কোর্স, এটা সম্ভবত 5 কি 6 দিনের একটা কোর্স ছিল কন্টেন্ট লেখার উপরে, এই কোর্সটি আমরা অনলাইনে করলাম। একরাম ভাইয়ের কথা যদি বলি, আমি কেন তার ক্লাসটাকে বেছে নিলাম, ভাইয়া অনেক বেশি প্রফেশনাল। সবচেয়ে আমার কাছে যে ব্যাপারটা ভালো লাগে, অনেক ডিটেইলে আমাদেরকে শিখিয়েছেন। আমরা যে 6 থেকে 7টা ক্লাস আমরা অনলাইনে করেছি এই যে কন্টেন্টের উপর, প্রতিটা ক্লাসে আমার মনে হয় শুরু থেকে শেষ পর্যন্ত ভাইয়া এক্সাম্পল যেগুলো দিয়েছেন, কথা যেগুলো বলেছেন, যে বিষয়গুলো আমাদেরকে শেয়ার করেছেন, একদম আমাদের ফিল্ড রিলেটেড, আমাদের বিজনেস রিলেটেড, আমাদের এক্সপেরিয়েন্স রিলেটেড এবং প্র্যাকটিক্যাল নলেজ রিলেটেড একটা কোর্স ছিল। সো এটা খুব ইম্পর্টেন্ট যে আপনার সমস্যাগুলো আপনার মেন্টর বুঝতে পারছেন কিনা, তিনি সেভাবে আপনার সাথে কমিউনিকেট করছেন কিনা, আপনাকে সাপোর্ট করছেন কিনা। অনেক সাপোর্টিভ পেয়েছি আমি Content King একরাম ভাইয়া থেকে শুরু করে রিপ্রেজেন্টেটিভ যারা আছেন, যে আপু ভাইয়ারা আছেন, তারাও যথেষ্ট আন্তরিক মনে হয়েছে আমার কাছে। আর পাশাপাশি ওই তো বললাম যে কোর্সটা করে আমার কাছে মনে হয়েছে আমি ডিফারেন্ট কিছু শিখেছি এবং আমি কিন্তু 2টা ক্লাসের পরেই ভাইয়াকে ফিডব্যাক দিয়েছি যে ভাইয়া আপনি কিন্তু এই কন্টেন্টটা এভাবে লিখতে বলেছিলেন, আমি কিন্তু আমার পেজে এভাবে লিখেছি এবং I got a good response, আমি কিন্তু এটাও শেয়ার করেছি। এবং আসলেই 3টা 4টা জিনিস আমাদেরকে এমন ট্রিক্স দিয়েছেন, আসলে ওই ব্যাপারগুলো আমার মাথায় কখনো আসেই নাই, যেটা আমার জন্য আরও সহজ ছিল। তো এই যে সহজ করে দেওয়ার ব্যাপারটা প্র্যাকটিক্যাল নলেজের উপর ডিপেন্ড করে, এটা খুব সুন্দর করে ভাইয়া বুঝিয়ে দিয়েছেন।